হ্যালো গাইস, চলে আসি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল নিতুর বিয়ের রিসেপশানের ভিডিও, মানে আমার ভাগ্নির রিসেপশানের ভিডিও। তো সেটা ছিল শীতকালে, আর এখন আমি এটা পোস্ট করছি মানে গরমের পর বর্ষায়। তো এখানে আমি রেডি হয়ে গেছি, সাথে করে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো তারপর আমরা চলে গেলাম একেবারে রিসেপশানের ওখানে, মানে গাড়ি করে বিয়ের বাড়ি ওখানে অনেকটা দূর ছিল পথ, রাস্তার জায়গার নাম আমি পুরোপুরি ভুলে গেছি। তো এখানে নিতু ফটো তুলছে, আমরা ওখানে গিয়ে একটু ফটো টটো তুললাম, তারপর নিতুর সঙ্গে একটা সেলফি নিলাম, মানে ভিডিও বানালাম। তো দেখো আমাদের ব্রাইডকে কেমন দেখাচ্ছে, খুব মিষ্টি দেখতে, ওকে খুব সুন্দর দেখাচ্ছে। তো তারপর আমি খাওয়ার কাছে চলে গেলাম, দেন তারপর কিছু ক্লিপ নিইনি। তারপর মেয়ে ছিল মায়ের কাছে, এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে গিয়ে ফটো তুললাম। তো এখানে সাজানোটা খুব সুন্দর হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমাকে কীরকম লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে বাইরে এসে একটু ফটো শটো তুললাম হাজব্যান্ডের সঙ্গে। এরপর আমরা বেরিয়ে গেলাম। তো রাস্তায় আমরা একটু চা খেতে নেমেছিলাম, তো সেইখানে আমরা একটু দোলনায় দুলে একটু মজা করলাম। তারপর আমরা সোজা চলে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।